সুখে দুঃখে হাসি আনন্দে কাটিয়ে পার করে দিলাম আরও একটি বছর। একসাথে পথ চলা, কত বছর, কত দিন, কত মাস, কত ঘন্টা, কত সেকেন্ড, কতটা সময় পার করে দিয়েছি দুজনে একসাথে। তো hello everyone, welcome back to my channel Sathi's Diary. কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আশা করব একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তো আজকের দিনটাই ছিল আমার অ্যানিভার্সারি, তো সেই দিনটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পুরো দিনটা শেয়ার করছি না, আমার দিনের কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করছি যে অ্যানিভার্সারিতে বর কি কি আনলো আর কি কি গিফট দিল, কি গিফট দিল আর কি কি আয়োজন করলাম আমরা। খুব অল্প পরিসরেই ছোট করে আয়োজন করেছি, যেহেতু আমরা দুজনেই থাকি ঢাকাতে, আর ভূমিকম্প হওয়ার পর আসলে মনটাও ওইভাবে ভালো নেই, কোনো সেলিব্রেশন কিছু মনে হচ্ছে ভালোই লাগছে না, মানে এত আতঙ্কিত হয়ে আছি আর এখনও এত ভয় কাজ করছে আমার, রাতে ঘুমোতে পারছি না, ঘুমিয়ে পড়লেই মনে হচ্ছে যে কেঁপে কেঁপে উঠছে খাট, তারপরে মানে এরকম খুবই আতঙ্কিত হয়ে আছি, খুবই প্রবলেম হচ্ছে আমার, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে।
ঘুম।
মানে সেদিন এতটা পরিমাণেই ভয় পেয়েছি, তারপরে এত আতঙ্কিত হয়ে রয়েছি, আতঙ্কটা আসলে কিছুতেই কাটতে চাইছে না, কেন যে কাটতে চাইছে না জানি না। প্রচণ্ড ভয় মনের মধ্যে এখনও, মানে কোনো শব্দ শুনলেই আঁতকে উঠি, ফোন বাজলেও ভয় লাগে, দরজায় কেউ নক করলেও ভয় লাগে, তারপর চমকে উঠি, রাতে ঘুমোতে পারি না, ঘুমানোর সময়ও ঘুম ভেঙে যায়, মনে হচ্ছে এই খাট কাঁপছে, মানে এই ভূমিকম্প শুরু হয়েছে, কি যে একটা আতঙ্কে আছি কি আর বলবো তোমাদের। তো আতঙ্ক নিয়েই চলছে জীবন, এভাবেই তো চলতে হবে, কি আর করা যাবে বলো। তারপরে দেখো আমি আজকে মানে রান্নাবান্না করিনি কোনো, তো আমার বর বাইরে থেকে এগুলো নিয়ে এসেছে, বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, এই যে গ্রিল চিকেন আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছে। দেখো তো তোমাদের আমার ব্লগ কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে দেখো এগুলো দিয়েই কিন্তু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এগুলো নিয়ে এসেছিল, আর তো নিয়ে এসেছে দেখতে পেলে দই, তারপরে চকলেটস নিয়ে এলো কতগুলো, আর হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে। সে আসলে অনেক কিছু কিনে এনেছে, কিন্তু আমি কিছুই কিনিনি, আমার কেনাও হয়নি কিছুই, কারণ আমি এত আতঙ্কে আতঙ্কে ছিলাম, মনটাও ভালো লাগছিল না।
গোলাপ।
ক্লাস করতে গিয়েছি, তো ক্লাসের চেয়ারে বসে আছি, মনে হচ্ছে চেয়ারও কাঁপছে, মানে আমি এতটা ভয় পেয়েছি, এত আতঙ্কিত হয়ে গিয়েছি। যেহেতু ওই সময়টায় বাসায় একা একা ছিলাম, এজন্য হয়তো আমার মনে আতঙ্কটা বেশি, এই ভয় বুঝতে পারছি না।
এরকম কেন হচ্ছে। তো দেখো এগুলোই হচ্ছে আমরা রাতে খাওয়া দাওয়া করলাম, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি। সুন্দর করে এভাবে সাজিয়ে গুছিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। এই যে দেখো চকলেটসগুলো, আর হচ্ছে ওই যে দেখতে পেলে ফুল, আর এগুলোই আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। আমার মনটা অতটাও ভালো ছিল না, এজন্য তেমন কিছু আয়োজন করিনি আর তেমন কিছু করিয়ে নি, অল্প করে একটু করেছি। যদিও আমরা বড় করে তেমন একটা করি না, অল্প করেই এভাবে করি, যেহেতু দুজনেই থাকি, দুজনে মিলে একটু দুজনের মনের সুখ শান্তি এই আর কি, আর কিছুই না। তারপরে দেখো আমার বর আমাকে কি গিফট দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে শেয়ার করা যাক তোমাদের সাথে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই গিফটটা ও আমাকে আগেই কিনে দিয়েছিল, মানে ম্যারেজ ডে উপলক্ষে এই গিফটটা আসলে আরও এক সপ্তাহ আগেই কিনে দিয়েছিল। তো তোমাদের সাথে এখন শেয়ার করছি। আসলে পরে আর কেনা হতো না, যে একটা ভূমিকম্প হলো, মনটা যে খারাপ হয়ে গিয়েছে, যে আতঙ্কিত হয়েছি, পরে আসলে আর এটা কেনাই হতো না। আগে কেনা হয়েছিল বিধায় কি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারছি, কেনা হয়েছে। তা না হলে আমার মানে এত আতঙ্কিত হয়ে আছি আর যেতেই পারতাম না কোথাও। তো এটা আমি অনলাইনে দেখেই আমার ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল। তারপর আমার হাজব্যান্ড বলল যে এই দুলটা কিনে দেবে সে। তারপরে দেখো এই ছোট্ট একটা দুল আমি কিনে নিয়ে এসেছি, মানে আমার বর আমাকে কিনে দিয়েছে, দুজনে মিলেই চলে গিয়েছিলাম কেনাকাটা করতে। তারপরে এই ছোটো দুলটা কিনে এনেছি। দুলটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো ছোট ছোট দুলেই আমার ভালো লাগে আসলে, ভারী জিনিসপত্র আমার একদমই ভালো লাগে না, সিম্পল জিনিসই আমার সবসময় ভালো লাগে। ওই যে অনেকে ভারী জিনিসপত্র পরে, তো অনেকের ভালো লাগে তাই পরে, কিন্তু আমার কাছে সবসময় এই যে সিম্পলের মধ্যে জিনিসই ভালো লাগে, ভারী জিনিসপত্র একদমই ভালো লাগে না, আমি পছন্দ করি না। তাই আমি সবসময় একটু সিম্পলের মধ্যেই মানে ছোটোর মধ্যেই সব জিনিসপত্র করার চেষ্টা করি, অত ভারী ভারী জিনিস আমার একদমই পছন্দ না। তো তারপরে দেখো দুলটা একটু কানে পরে নিলাম। বলো তো তোমরা কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখানো যাচ্ছে না বোধহয়। এই যে দেখো, তো কেমন লাগছে আমার দুলটা বলো তো, আর আমাকে দুলটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এত সুন্দর একটা দুল পরে মনটাও বেশ ভালো লাগছে।
তো আজ।
আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আবারও পরের দিন তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে, অনেক বেশি সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে আর আমার চ্যানেলের পাশেই থাকবে। টাটা সবাইকে, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।